কিসের বাসা ভাই, আমরা আমার দেশে থাকি না।
আমরা দেশে থাকি না।
হ্যাঁ ঠিক আছে
আপনি আপনি বলেন কেন যে আল্লাহ আকবার একবারই ছাড় দেয় না? আমাদের প্রত্যেকটা এই প্রোগ্রামে দেখো না
না, এই জায়গাতে আমি কি বুঝতে পারছি তাকে শোনেন।
না না, আপনি তো বললেন বিএনপি একবারই দিছে আল্লাহ আকবার, হাম্মাম কথা আর দেয়নি, এটা ঠিক না।
এখানে যে কোরআন শরীফ তেলাওয়াত হলো, তার মানে দিছে তো না, তার মানে দেয়নি, দিছে তো।
অবশ্যই দিচ্ছে, দিচ্ছে তো।
একবার দেখ দশ বার দেখ দিছে।
না না, আপনি না না আপনি তো বললেন একবারই দিছে আর দেয়নি, এটা তো ঠিক না।
আপনারা কোন আওয়ামী লীগের মধ্যে দিছে? হ্যাঁ হ্যাঁ, আগে কথাটা বলি তো।
আপনি বলেন কিন্তু সঠিক তথ্য দেন, ভুল তথ্য দেন কেন?
হ্যাঁ না, আমরা ওয়াজ করছি তো, ওয়াজ করতেছি, কিন্তু আসলে অতিথি এসে যদি এরকম কথা বলে তাহলে তো হবে না।
না, ওয়াজ করবেন, আপনি সত্যি কথা বলবেন।
হ্যাঁ, আরে সত্যি তো বলতেছি, আপনাকে দেয়নি তা বললেন, দিছে তো।
এটা সত্যি। আপনি কি একবার বলছেন? হ্যাঁ, তা আপনি বলে একবারই দিছে, আপনি বলছেন একবারই দিছে।
দেওয়ার মধ্যে যাই থাকে, জনসমাবেশে না দেখ যাই জনসমাবেশে দিবার পারে, আমি বলতেছি জনসমাবেশে যদি দেওয়ার পরে তারা তো দিবেই, ঠিক কিনা বলেন? যারা জনগণের মধ্যে দেয় তারা যে দিবে এ ব্যাপারে সন্দেহ আছে? বোঝা লাগবে তো। আমরা গোপনে অনেক ভালো কাজ করি, কিন্তু প্রকাশ্যে প্রকাশ্যে ভালো কাজ করা যায়। কিন্তু এটা সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে করেছে, হাজার হাজার লোকের সামনে তকবির দিয়েছে, বিএনপির যত লোক সামনে ছিল কেউ মুখ বন্ধ করেছিল না, সবাই আল্লাহু আকবার বলেছে। আমি এই কথাই তো বলতে চাচ্ছি।
আমি একটু আমার প্রধান বক্তার সাথে ডিফার করেছিলাম যে উনি বলতে চেয়েছিলেন যে একবারই হাম্মাম সাহেব বলছেন, এটা তারপর কি বলছেন আমি এটা আসলে এই করি, যখন বলছে একবার বলেছেন আমি সেটাকে ডিফার করেছি। আমরা ইসলাম কারো ব্যক্তিগত সম্পত্তি নয়, ইসলাম সকল মুসলমানের সম্পত্তি। কেউ যদি মনে করে এটা আমার ইসলাম আমার একারই, আর করো না, এটা তো সঠিক না।
যারা ক্ষমতার থাকতে যা করেনি এরা ক্ষমতার যাওয়ার আগেই তার সাথে বেশি করতেছে। ধরে কোন কথা ঠিক কি না? রাজা বাদশাহ তো আউট হয়ে গেছে, রাজা বাদশার চলবে না, চলবে আল্লাহর মুলকিয়াত। জোরে কোন কথা ঠিক কি না? হ্যাঁ, ওরা মাঝে মধ্যে এসে হামকে ধামকি মারবি, কিন্তু কাম হবি না তো। সময় মতো ন্যাংটা করে নামা লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? সব বেশি কথা বলা লাগে না ভাইজান। হ্যাঁ, আদম ইশারা বা সৎ, আদম সন্তানকে বেশি বলা লাগে না, ইশারা করলেই তারা বোঝে। আর গাধাকে সারাদিন বলেও বুঝাবার পারবেন না, গাধা গাধাই। জোরে কোন ঠিক কিনা? এই কোরআনের এলেম যার মধ্যে থাকবে, খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, রাসূল বলেছেন ওই ব্যক্তির চাইতে জ্ঞানী সম্মানী কেউ নাই যে আল্লাহর কোরআন শিখেছে এবং অপরকে কোরআনের তাফসীর শোনায়। জোরে কোন কথা ঠিক কিনা? আপনারা মনে করেন আমাদের জ্ঞান নাই, কিন্তু আমরা বেকুব হয়ে আছি। এই জন্যে ভাইজান, এই জন্যে আমাদের খুবই সতর্ক হওয়া লাগবে, কারণ সুযোগ যখন সামনে একটা আসতেছে, এইবার যদি ভুল করেন আর যে আমাদের একজন অতিথি এখানে বললেন যে ইসলাম তো সব মুসলমানের, ইসলাম তো সব মুসলমানের, ঠিকই আছে। ইসলাম মানে কি আর মুসলমান শব্দের অর্থ কি এটাও বোঝা লাগবে। কারণ মুসলমানের মধ্যেই কিন্তু মোনাফিক, মোনাফিক কিন্তু কাফেরের মধ্যে নাই, ইহুদি খ্রিস্টান বৌদ্ধর মধ্যে কোনো মোনাফিক নাই, মোনাফিকের আবাদ কিন্তু মুসলমানের ভিতরে, এটা বোঝা লাগবে না? তো যারা মুসলমান দাবি করে আর মানুষের তৈরি আইন অনুযায়ী চলার নিয়তে থাকে, আমরা বাধ্য হয়ে হয়তো চলতেছি, কিন্তু নিয়ত তো পাল্টান লাগবে, নিয়ত পাল্টান লাগবে না? আল্লাহ রাসূল বলেছেন, মান সাআলাল্লাহু তাআলা আশ-শাহাদাতা বিসিদকিন বাল্লাগাহুল্লাহু মানাজিলাশ শুহাদা ওয়া মাতা আলা ফিরাশিহি, রাওয়াহুল বুখারী কিতাবুল মাগাজি। বুখারী শরীফের কিতাবুল মাগাজি অধ্যায়ের মধ্যে হাদিসখানা আছে, যদি কোনো ব্যক্তি চায় যে আমি আল্লাহর দিন দুনিয়াতে কায়েম করার লক্ষ্যে ইসলামী আন্দোলনের সৈনিক হব, প্রয়োজনে শাহাদত বরণ করব, শাহাদত বরণ করার নিয়তে সে যদি কাজ করে, ওই মা তাআলা ফিরাশিহি, তার পক্ষে শাহাদত হওয়া সম্ভব হলো না, সে নিজের বিছনাতেই মারা মৃত্যুবরণ করলো। ওই মা তাআলা ফিরাশিহি, সে নিজের বিছনায় কি করলো? মারা গেল। বাল্লাগাহুল্লাহু মানাজিলা শুহাদা, আল্লাহ হাসরের ময়দানে তাকে শহীদদের কাতারে দাঁড় করায় দিবে। তো তাহলে আমরা নিয়ত করব যে আল্লাহর কোরআন অনুযায়ী চলবো, জোরে কোন কথা ঠিক কিনা? এই নিয়তে আমাদের কাজ করা লাগবে, কোরআন অনুযায়ী চলবো। মুসলমানিত্ব বজায় রাখতে গেলে মানুষের তৈরি আইন দেওয়া চলা যায় না, যদিও সেটা আমাদের।